বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে দেখা করে ছবি উঠিয়েছেন লিওনেল মেসি। বাংলাদেশের নতুন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে লিওনেল মেসির দেখা করা এবং ছবি উঠানোর কারণ এবং বিস্তারিত থাকছে এই ভিডিওতে। পুরো বিস্তারিত জানতে তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে সকলের কাছে দেখার অনুরোধ রইল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিন্তু ইতিমধ্যেই সফল হয়েছে। এক পর্যায়ে কিন্তু সরকার বাধ্য হয়ে পদত্যাগ করেছেন ফেসিবাদী সরকার শেখ হাসিনা। গত 5ই আগস্ট কিন্তু তিনি দুপুরের দিকে পদত্যাগ করে গণভবন থেকে কিন্তু হেলিকপ্টার যোগে ইন্ডিয়াতে তিনি উড়াল দেন। আন্দোলনকারী ছাত্রদের 6 সমন্বয়কের চাওয়াতেই কিন্তু ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা করে 17 সদস্যের কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে শপথ গ্রহণ করানো হয়। এরই সুবাদেই কিন্তু বাংলাদেশের নতুন সরকার হিসাবে শপথ গ্রহণ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু 2016 সালে স্পেনে ছিলেন। তিনি স্পেনে থাকাকালীন কিন্তু বার্সেলোনার ক্লাব কর্তৃপক্ষ কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিমন্ত্রণ জানায়। সেই নিমন্ত্রণ পেয়েই কিন্তু ডক্টর ইউনূস সেখানে গিয়েছিলেন। ক্যাম্প ন্যুতে গিয়ে কিন্তু তিনি পরিদর্শন করেন। সেই সময় কিন্তু লিওনেল মেসি বার্সেলোনার হয়ে খেলতেছিলেন। 2006 সালে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বার্সেলোনার সকল খেলোয়াড়রা কিন্তু এসে হাত মিলাচ্ছেন এবং ছবি উঠাচ্ছিলেন। এক পর্যায়ে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে লিওনেল মেসিও এসে হাত মিলান এবং ছবি উঠান।